সিনেমা শুরু হওয়ার সাথে সাথে জ্যাক নামে একটি শিশু দৃশ্যে আসে। তার বাবা কৃষক ছিলেন। জ্যাক বিশেষ করে ব্যারন এবং রাজাদের গল্প শুনতে পছন্দ করতেন। তিনি একজন রাজার গল্প দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। এটি সেই সময়ের গল্প যখন একজন রাজা একটি দেশ শাসন করতেন। সেই রাজাদের রাজত্বকালে কিছু যাজক এমন শিম প্রস্তুত করেছিলেন যা সাধারণ ছিল না, বিশেষ করে জাদুকুড়ি শিম ছিল। এই বীজ তৈরির পেছনে উদ্দেশ্য ছিল ঈশ্বরের মুখোমুখি হয়ে স্বর্গে উড়ে যাওয়া। তারা সেই বীজ বপন করেছিল যা থেকে একটি লম্বা গাছ জন্মেছিল। সেই বিশাল গাছটি আকাশচুম্বী ছিল এবং যাজকরা ভাবছিলেন যে এর পথ স্বর্গে নিয়ে যাচ্ছে।
গাছে উঠে তারা জানত যে পৃথিবী এবং স্বর্গের মধ্যে আরেকটি পৃথিবী রয়েছে। এটি একটি বিপজ্জনক জায়গা যেখানে মানুষের চেয়ে লম্বা দৈত্যরা বাস করে। সেই দৈত্যরা যখন তাদের সাথে দেখা করে, সেখানে আসার সময় দ্রুত বুঝতে পারে যে তারা মানুষ। পৃথিবীতে যাওয়ার পথ খুঁজে পেয়ে তারা তার উপর নেমে আসে। তারা পৃথিবীতে এসে সবকিছু ধ্বংস করে দেয়, যদিও তারা মানুষকে হত্যা করার পরে খেতে শুরু করে। এই ধ্বংসের সাক্ষী হয়ে রাজার নাইটরা দৈত্যদের একজনকে হত্যা করে। পরে যাজকরা তার হৃদয়ে জাদুবিদ্যা অনুশীলন করে, এটি টেনে বের করে এবং তিনি সেই হৃদয় দিয়ে একটি জাদুকরী মুকুট তৈরি করেন। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, যখন রাজা সেই মুকুট পরে দৈত্যদের সামনে যান, তখন সেই দৈত্যরা রাজার সামনে নতজানু হন এবং সেই মুকুট থাকার কারণে তারা তাকে তাদের রাজা হিসেবে গ্রহণ করে।
তারপর রাজা দৈত্যদের তাদের নিজস্ব রাজ্যে ফিরে যেতে নির্দেশ দিলেন। তারপর রাজা সেই সমস্ত দৈত্যদের চলে যাওয়ার পর সেই গাছটি কেটে ফেললেন। আর রাজা সেই গাছের বীজ চিরতরে সংরক্ষণ করলেন। আর সেই বীজ এবং মুকুট রাজার মৃত্যুর সময় কফিনে সমাহিত করা হয়েছিল। আর এই গল্পটি জ্যাকের সাথে রাজকন্যারও প্রিয় ছিল। জ্যাকের বংশধর হওয়ায় রাজকন্যার মা তাকে এই গল্পটি বলতেন। 10 বছর পর জ্যাককে দেখানো হয়েছে যে এখন বড় হয়ে গেছে এবং সে তার ঘোড়া বিক্রির জন্য একটি শহরে যাচ্ছে। সেই শহরে পৌঁছে সে দেখতে পায় যে সেই একই রাজার নাটক মঞ্চস্থ হচ্ছে, যার গল্প তাকে তার শৈশবে বলা হয়েছিল।
এবং সে নাটকটি দেখতেও প্রবেশ করে। সেখানে একটি মেয়েও আছে যে রাজকন্যা ছিল। ছদ্মবেশে এসে রাজকন্যা বলে কেউ তাকে চেনে না। তারপর কিছু লোক রাজকন্যাকে উত্ত্যক্ত করতে শুরু করে। জ্যাক রাজকন্যাকে রক্ষা করতে এগিয়ে আসে এবং একটি ছেলে তার মুখে ঘুষি মারে। জ্যাক তাদের হুমকি দেওয়ার সাথে সাথে সবাই নিজেদের নত করে। জ্যাক ভাবে ওরা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু ফিরে আসার পর সে জানে যে ওরা রাজকুমারীকে নিয়ে সেখানে গিয়েছিল, আর এটাই ছিল তাদের হাঁটু গেড়ে বসার কারণ।
সে বুঝতে পারে এখানে কি ভুল, আর সে একটি গাছের টবে একটি মুকুট খুঁজে পায় এবং এটি এক বছর আগে দৈত্যের হৃদয় দিয়ে তৈরি ছিল। কিন্তু বইটিতে একটা জিনিসও ছিল না। রডারিক তার দরবারিদের নির্দেশ দেন পুরো শহর অবরোধ করে যে কোনো জায়গা থেকে সেই পাদ্রীকে খুঁজে বের করতে। একজন পাদ্রী যখন তার ঘোড়া বিক্রির জন্য শহরে আসে, তখন জ্যাকের কাছে আসে। সে বলে, আমি তোমার ঘোড়া কিনতে চাই। জ্যাক বলে, এর জন্য টাকা থাকা উচিত। আর পাদ্রির কাছে কোনো পয়সা ছিল না। পাদ্রী জ্যাককে কিছু পাদ্রী দান এবং বাবার সম্পর্কে কিছু প্রকাশ করেন।
এই বীজ তাকে দেওয়ার পর তুমি তোমার টাকা পাবে। জ্যাক বলে, কি বীজের পরিবর্তে টাকা পুরস্কার দেয়? পাদ্রী উত্তর দেন, এগুলো সাধারণ বীজ নয়, বরং জাদুকরী। পরাক্রমশালী হওয়ার কারণে এরা পুরো পৃথিবীতে পরিবর্তন আনতে পারে। এগুলো বিরল, তাই কখনোই এটা হারাবেন না। সর্বোপরি কখনোই পানিতে ডুবিয়ে দেবেন না।
আর পাদ্রি জ্যাকের ঘোড়া কিনে চলে যান। এগিয়ে গিয়ে তিনি ধরা পড়েন। জ্যাকের কাকা ঘরে ফিরে আসার সাথে সাথে জ্যাকের উপর রেগে যান। এটা কি, তুমি ঘোড়ার পরিবর্তে ডাল আনছ? সেই পাদ্রি তোমাকে বোকা বানিয়েছে। আর সে আগে ওই পাদ্রিগুলো মাটিতে ফেলে দেয়। জ্যাক মাটিতে থাকা শিমগুলো কুড়তে শুরু করে, কিন্তু কাঠের গর্ত থেকে একটা নিচে পড়ে যায়। জ্যাকের নজরে পড়ে না। বাইরে বৃষ্টি হচ্ছিল আর রাজকুমারী সেই জায়গা দিয়ে যাচ্ছিল, কারণ সে রড্রিককে বিয়ে করতে রাজি ছিল।
তাই সে তার বাড়ি থেকে চুপিসারে বেরিয়ে এসেছিল। রাজকুমারী বৃষ্টি এড়াতে সেই কাঠের বাড়িতে আশ্রয় নেয়। জ্যাক জানে যে সে রাজকুমারী, তাই দুজনেই একে অপরের সাথে কথা বলতে শুরু করে। হঠাৎ বৃষ্টির পানি সেই কাঠের গর্ত দিয়ে যাওয়া শিমের ভেতরে ঢুকে পড়ে। যাজক বলেছিলেন যে এটিকে জল স্পর্শ করা উচিত নয়। জলে ডুবিয়ে সেই শিমটি সেখানে বাড়তে শুরু করে। সেই শিমের শিকড় ঘরের নিচে ছিল, তাই এটি বৃদ্ধির সময় ঘরটিকে ওপরের দিকে নিয়ে যায় এবং রাজকুমারী সেখানে আটকা পড়ে। জ্যাক তার সুরক্ষা সত্ত্বেও রাজকুমারীকে ক্রমবর্ধমান গাছের সাথে উল্টে ফেলে। পরের দিন সকালে রাজকুমারীর বাবা কিং আসেন।
তিনি একটি উঁচু গাছ দেখতে পান যা আকাশচুম্বী, এর শেষটি বোঝা যায় না। জ্যাক পুরো গল্পটি খুলে বলেন। কিং জিনিসপত্র সাজিয়ে বলেন, যান এবং আমার মেয়েকে বাঁচান। রডারিক বলেন, আমিও আমার ভবিষ্যৎ স্ত্রীকে বাঁচাতে যাব, কারণ আমি তাকে ভালোবাসি। জ্যাকও তাদের সাথে যেতে চেয়েছিল, তাই তারা তাকে সঙ্গ দেয়। আকাশে গাছে ওঠার সময় রডারিক ইচ্ছাকৃতভাবে দড়ি কেটে ফেলে। এর ফলে কয়েকজন নাইট পড়ে মারা যায় এবং তারা তাদের পরিকল্পিত স্থানে পৌঁছায়, যা স্বর্গ এবং পৃথিবীর মাঝখানে ছিল। গন্তব্যে পৌঁছানোর পর রডারিক জ্যাককে বলে, আমি জানি যে তোমার কাছে ওই জাদুকরী মটরশুঁটি আছে, আমাকে দাও। রডারিক ছুরি দিয়ে হুমকি দিয়ে ওই মটরশুঁটিগুলো ধরে ফেলে।
কিন্তু জ্যাক তার কাছে একটি মটরশুঁটি রাখে। তিনজন সদস্যের প্রতিটি দল রাজকুমারীকে খুঁজতে শুরু করে আলাদাভাবে। সর্বত্র জীবনের হুমকি ছিল। জ্যাকের দলের সামনে একটি দৈত্য উপস্থিত হয়। জ্যাকের দুই সঙ্গীকে ধরে নিয়ে যাওয়ার সময় সে চলে যায়। জ্যাক তার পিছনে পিছনে যায়, কারণ সে যে কোনো উপায়ে রাজকুমারীকে খুঁজে বের করতে চেয়েছিল। সে জানত যে রাজকুমারী যেখানে যাচ্ছে সেখানে লুকিয়ে থাকবে। তারপর রডারিককে তার সঙ্গীদের সাথে দেখানো হয়। রডারিক তাদের একজনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, কারণ সে তার সঙ্গী ছিল না। তারপর তাদের সামনে একটি দৈত্য উপস্থিত হয় এবং এটি তার আগে রডারিকের সঙ্গীকে হত্যা করে। এখন এটি রডারিককে হত্যা করতে চলেছে।
কিন্তু রডারিক একটি জাদুকরী মুকুট বের করে আনে। এটি ছিল হাজার বছর আগের দৈত্যের হৃদয় দিয়ে তৈরি একই মুকুট। রাজা এটি তৈরি করেছিলেন, যার একটি মন্ত্রও ছিল। এটা স্পষ্ট যে দৈত্যরা সেই ব্যক্তির কথা মেনে চলবে যার কাছে এই মুকুট আছে। সে পৃথিবীতে সর্বত্র বিপর্যয় ডেকে আনবে।
রডারিক সেই জায়গায় পৌঁছায় যেখানে অনেক রাক্ষস থাকে, যেখানে রাজকুমারী থাকে, এবং এখন যখন রডারিক এখানে মুকুট পরে আসে, তখন এখানকার সমস্ত রাক্ষস হাঁটু গেড়ে বসে।
এবং রডারিক তাদের নেতাকে প্রণাম করতে বলে এবং সেও তার সামনে প্রণাম করে। রডারিক তার মাথার উপর পা রেখে সিংহাসনে বসে বলে যে আমি এখন তোমার নতুন রাজা এবং এখন আমরা পৃথিবীতে যাব এবং একে একে আমরা পুরো বিশ্বকে দাস করব।
এখন একটি রাক্ষস রাজকন্যা এবং তার সাথে থাকা যোদ্ধাকে তার রান্নাঘরে নিয়ে যায় এবং রাজকন্যাকে তন্দুরে পোড়াতে প্রস্তুত হয়। ঠিক তখনই জ্যাক সেখানে আসে এবং তাকে হত্যা করার আগে জ্যাক তার উপর থেকে একটি বিশাল ছুরি নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং ছুরিটি রাক্ষসের পিঠে আটকে যায় এবং রাক্ষসটি মারা যায়। এইভাবে জ্যাক রাজার যোদ্ধাকে বাঁচায় এবং এরপরে তারা তিনজনই এখান থেকে চলে যায় এবং গাছের মধ্য দিয়ে মাটিতে নেমে যাওয়ার জায়গায় পৌঁছায়। কিন্তু সেখানে একটি বিশাল দৈত্য ঘুমিয়ে আছে এবং তাকে না সরিয়ে তারা এখান থেকে যেতে পারবে।
এই কারণেই জ্যাক এবং তার বন্ধু দুজনেই একটি খুব বড় মৌচাক নিয়ে আসে এবং দৈত্যটি তার মুখে যে ঢালটি পড়েছিল তা খুলে তার ভেতরে মৌমাছি রাখে, যার ফলে দৈত্যটি জেগে ওঠে এবং দৈত্যটি সম্পূর্ণভাবে কেঁপে ওঠে এবং ভারসাম্য হারিয়ে ফেলার কারণে সে উপর থেকে নিচে পড়ে যায়। এবং যখন সে মাটিতে পড়ে যায় এবং রাজা সেই দৈত্যটিকে দেখে, তখন সে বুঝতে পারে যে দৈত্যটি এখন নিচে নেমে আসতে চায়। সেই কারণেই সে তার লোকদের গাছটি কেটে ফেলার নির্দেশ দেয়, কারণ একবার দৈত্যটি নেমে এলে সে সমগ্র পৃথিবীতে তাণ্ডব সৃষ্টি করবে এবং এই পৃথিবীর কোনো রাজাই ধ্বংস থামাতে পারবে না। যখন ওপরের দৈত্যের জগতে দেখানো হয়েছে যে এলমো জ্যাক এবং রাজকন্যাকে বলে যে তোমরা দুজনেই নিচে যাও, আমি এখানেই থাকব।
আর সেই যোদ্ধা সেখানেই থাকে। আর রাজকুমারী আর জ্যাক শিমের ডালের মধ্য দিয়ে নেমে আসতে শুরু করে। রাজা অনিচ্ছাকৃতভাবে গাছটি কেটে ফেলার অনুমতি দেয়, কারণ সে জানত যে গাছটি সমগ্র বিশ্বের জন্য হুমকি, আর এটাই বিপর্যয়ের কারণ হতে পারে। বিপরীতে রডারিক দৈত্যদের সাথে পৃথিবীতে আসার জন্য প্রস্তুত হচ্ছে। যোদ্ধাটিও সেখানে লুকিয়েছিল।
দৈত্যরা নেমে আসার আগেই সেই যোদ্ধা রডারিককে আক্রমণ করে আর সেই তাকে হত্যা করে। আর সেখানে রডারিকের মাথা থেকে মুকুটটি পড়ে যায়। পৃথিবীতে দেখানো হয়েছে যে নাইটরা সেই গাছটি কেটে ফেলেছিল আর সেই গাছটি ধীরে ধীরে পড়তে শুরু করে। সেই যোদ্ধা সেই গাছের সাথে পড়ে যাচ্ছে। আরও রাজকুমারী আর জ্যাকও গাছের সাথে পড়ে যাচ্ছে, কিন্তু তাদের মধ্যে তিনজন বেঁচে যায় এবং দৈত্যদের নেতা সেই মুকুটটি পায় আর সেই তার আঙুলে তা রাখে আর সমস্ত দৈত্য তাকে তার রাজা হিসাবে গ্রহণ করে। কিন্তু গাছ কাটার কারণে তারা পৃথিবীতে যেতে পারেনি। তারা সেখানে একটি ছোট থলি খুঁজে পায় যার মধ্যে একই রকম শিম ছিল। এগুলো একই রকম জাদুকরী শিম ছিল। রাজা দৈত্য সেই শিমগুলো পানিতে ফেলে দেয় আর সেখানে বিশাল গাছগুলো গজাতে শুরু করে।
সেই দৈত্যরা সেই গাছগুলোকে পৃথিবীর দিকে নির্দেশ করে এগিয়ে যেতে শুরু করে। রাজা তার মেয়েকে কাছে পেয়ে উত্তেজিত বোধ করে, জ্যাককে সন্তুষ্ট করে। কিন্তু সে জানত না যে জ্যাক এবং রাজকুমারী একে অপরকে পছন্দ করতে শুরু করেছে। একজন সাধারণ মানুষ হিসেবে জ্যাক সেখান থেকে রাজকুমারীকে শুভেচ্ছা জানিয়ে চলে যায়।
তার বাড়ির দিকে যাওয়ার সময় জ্যাক লক্ষ্য করে যে গাছগুলো আবার পৃথিবীতে ফিরে আসছে। সে বুঝতে পারে যে রডারিকে ছিনিয়ে নেওয়া শিমগুলোর কারণেই এটি ঘটেছে। এখন সে দৈত্যরা পৃথিবীতে আসতে
ঘোড়ায় চড়ে সে রাজাকে জানাতে এগিয়ে যায় যে সকলের জন্য জীবনের হুমকি রয়েছে। জ্যাক রাজকুমারী এবং রাজার কাছে যায়। সে জানায় দৈত্যরা এসেছে। ইতিমধ্যে দৈত্যরা সেই জায়গাটি ঘিরে ফেলেছিল। তারা বিপর্যয় কাটিয়ে উঠতে শুরু করেছিল। রাজা এবং জ্যাক তাদের জীবন বাঁচাতে প্রাসাদের দিকে ছুটে যায়, কারণ তারা সেখানে পৌঁছানোর মাধ্যমে তাদের বাঁচাতে পারত। অন্যথায় তারা দৈত্যদের শিকার হতে পারে, কারণ তারা রাজার বংশধরদের অন্তর্ভুক্ত, যেখানে গল্পটি শুরু হয়েছিল, এবং দৈত্যরা কখনো এই পরিবারকে ছেড়ে দেবে না, কারণ সেই রাজা তাদের সেই মুকুট পরে ফেরত পাঠিয়েছিলেন। কোনো ক্ষতি হওয়ার আগেই তারা সবাই প্রাসাদে চলে আসে, কিন্তু জ্যাক পিছনে পড়ে থাকে।
সে নির্দেশ দেয় যে তা সরিয়ে নিতে, কিন্তু জ্যাক উপরের দিকে যাওয়ার ঠিক আগে উপরে উঠে আসে। জায়েন্টের মাথা সেই শিম গাছটিকে ধরে ফেলে। সেই যোদ্ধা ক্রমাগত তীর ছুটতে নির্দেশ দেয় এবং তারা তা বের করে এবং দৈত্যদের নেতা জলে পড়ে যায়। সেখানে জ্বলন্ত আগুন ছিল, তাই সেই জায়গা থেকে উপরে আসতে পারছিল না। তাই সে অন্য পথ খুঁজতে শুরু করে জলে যাওয়ার জন্য। দরজা বন্ধ করা হচ্ছিল, কিন্তু দৈত্যরা দড়ির সাহায্যে দরজাটি তাদের দিকে টেনে আনছিল। যখন রাজার নাইটরা তাদের দিকে দরজা টেনে আনছিল এবং সেই দৈত্যরা সেই জ্বলন্ত গাছগুলিকে প্রাসাদে ছুঁড়ে মারে। একটি দৈত্য প্রাসাদের দেয়ালে লক্ষ্য করে ছুঁড়ে মারে এবং প্রাসাদের দেয়াল ভেঙে যায়। এইটি দেখে রাজা হতাশ হন যে তাদের থামানো কঠিন।
রাজা রাজকন্যাকে একটি ঘরে যেতে বলেন। একটি গোপন পথ আছে। এটি আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি একটি আগুনের মশাল পাবেন। আপনি সেই আগুনের মশালটি জ্বালাতে পারেন যাতে লোকেরা সতর্ক হয় যে আমরা সমস্যায় আছি। জ্যাক এবং রাজকন্যা তাদের নির্ধারিত কাজে চলে যান। যখন তারা প্রাসাদের আগুনের মশালের দিকে এগিয়ে যায়, তখনই পৃথিবী ফেটে যেতে শুরু করে, কারণ জলে থাকা দৈত্যদের সেই পতিত নেতা মাটি ছিঁড়ে বেরিয়ে আসছিল। বেরিয়ে এসে সে আক্রমণ করে এবং তাদের দুজনকেই ধরে ফেলে। জ্যাক যখন দৈত্যটিকে খেতে উদ্যত হয়, তখন সে শেষ জাদুকরী শিমটি বের করে নেয়। এটি সে নিরাপদে রেখেছিল, কিন্তু জ্যাক এটিকে তার পেটে ফেলে দেয়। শিমটি যখন তার শরীরে প্রবেশ করে এবং সে উভয়কেই ছেড়ে দেয়, তখন তার অদ্ভুত অনুভূতি হয় এবং সেই গাছগুলি তার পেটে বেড়ে উঠতে শুরু করে। ফলস্বরূপ এর দেহটি বিভক্ত হয়ে যায়।
আর জ্যাকের কাছেই পড়ে তার কাটা হাত, জাদুকরী মুকুট। বিপরীতে সমস্ত দৈত্য প্রাসাদে প্রবেশ করেছিল, আর রাজা এবং সমস্ত নাইট তাদের সামনে দাঁড়িয়েছিল, আর তারা মৃত্যুর মুখোমুখি হচ্ছিল। তৎক্ষণাৎ সমস্ত দৈত্যরা হাঁটু গেড়ে বসে, আর তারা কি ঘটেছে তা ভেবে চিন্তায় পড়ে গেল। পিছনে ফিরে তারা দেখতে পেল জ্যাক দাঁড়িয়ে আছে সেই মুকুট ধরে, আর সে তার মাথায় সেই মুকুটটি রাখে, আর সে সমস্ত দৈত্যদের আদেশ দেয়, তোমাদের রাজ্যে ফিরে যাও। সমস্ত দৈত্য চলে যাওয়ার সাথে সাথে সমস্ত গাছ কেটে ফেলা হয়
এরপর জ্যাক এবং রাজকুমারীর বিয়ে হয়।
তাদের দুটি বাচ্চাও হয়েছিল, যাদের জ্যাক দৈত্যদের গল্প শোনাচ্ছে, যেমনটি সে ছোটবেলা থেকেই শুনে আসছিল। বাচ্চারা জিজ্ঞাসা করে সেই মুকুটটি কোথায়। জ্যাক বলে, সেই মুকুটটি এখনও সুরক্ষিত, কারণ এটি অসাধারণভাবে তৈরি করা হয়েছে। এটি দেখানোর জন্য স্থাপন করা হয়েছে। দূরবর্তী অঞ্চল থেকে মানুষের চেহারা দেখতে আসে এবং এর সত্যতা এখনও অপ্রকাশিত।